বঙ্গভঙ্গ আন্দোলনের পর থেকে ভারতের বিপ্লবী আন্দোলন আরও তীব্র হয়ে ওঠে। কলকাতা ছিল তার প্রধান কেন্দ্র। ক্রমে বাড়ছিল বিপ্লবী আন্দোলনের সাথে যুক্ত বন্দীদের সংখ্যা। তৈরি হলো আলিপুর সেন্ট্রাল জেল, সাল উনিশশো ছয়। একসময় এই জেলে বন্দী ছিলেন নেতাজি, জওহরলাল নেহেরু, বিধানচন্দ্র রায়, চিত্তরঞ্জন দাশ প্রমুখ দেশবরেণ্য নেতাগণ। হাসি মুখে ফাঁসির কাঠে মৃত্যুবরণ করেছিলেন আরও অনেক ভারত মাতার বীর সন্তানেরা। এই জেল শুধু জেল নয়, এই জেল ভারতের স্বাধীনতা ইতিহাসের এক পবিত্র ভূমি, যেখানে ভারত মাতার বীর সন্তানদের আগুন ঝরা আত্মত্যাগের কাহিনী চিহ্নিত আছে। সাল দু হাজার বাইশ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় এই জেল পরিণত হয় জেল মিউজিয়ামে। হ্যালো হ্যালো, আমরা অলরেডি রেডি হয়ে গেছি জেল মিউজিয়াম দেখতে যাবো বলে, খুব এক্সাইটেড লাগছে। ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলুন।
আমরা এখন জেল মিউজিয়ামের পার্কিংয়ে রয়েছি, গাড়ি বা আমাদের পার্কিং করা হয়ে গেছে। তো আপনারা কিভাবে আসবেন এই জেল মিউজিয়ামে? যদি মেট্রো করে আসেন যতীন দাস পার্কে নামবেন, তারপর হাজরা মোড়ে এসে পায়ে হেঁটে বা অটোতে করে আসতে পারেন। টিকিট কেটে আমরা এখন ঢুকছি। এন্ট্রি গেট দিয়ে ঢুকে ডান দিকে রয়েছে শহীদ স্মৃতিস্তম্ভ,
এটি কেবল স্তম্ভ নয়, এটি শত শত স্বাধীনতা সংগ্রামীর আত্মত্যাগের প্রতীক, যারা দেশ মাতৃকার জন্য হাসি মুখে প্রাণ দিয়েছেন এই আলিপুর সেন্ট্রাল জেলে।
ডান দিকে রয়েছে দেশবরেণ্য নেতাদের কারাকক্ষ, আর বাঁ দিকে রয়েছে ফাঁসির মঞ্চ।
এই নির্জন কক্ষে বন্দী ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়। শোনা যায় তিনি জেলে বসেই জেল কয়েদিদের চিকিৎসা করতেন। এখানেই বন্দী ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। ব্রিটিশদের এই অন্ধকার কারাকক্ষে বন্দী থেকেও তিনি লড়াই থামাননি। এখান থেকেই তিনি আজাদ হিন্দ ফৌজের ভবিষ্যৎ পরিকল্পনা মাথায় আনেন। শোনা যায় তিনি এই জেলে থাকাকালীন বহুবার অসুস্থ হয়ে পড়েছিলেন। নেতাজি সেলের পাশেই রয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ ও যতীন্দ্রমোহন সেনগুপ্তের কারাকক্ষ। দুজনেই খ্যাতনামা ব্যারিস্টার ছিলেন। বহু বিপ্লবীকে অসামান্য আইনি দক্ষতায় নিশ্চিত ফাঁসির হাত থেকে এনারা বাঁচিয়েছেন।
জেলে বেড়াতে এসে এই দাদাদের সঙ্গে পরিচয় হলো। ওনারা মালদাতে থাকেন, শুধু জেল মিউজিয়াম দেখার জন্য উনি মালদা থেকে এসছেন এখানে। কেমন লাগছে বলুন জেল মিউজিয়াম ঘুরে?
ভালো, অনেক কিছু ফিলিং হলো দেখে, অনেক কিছু বোঝা গেল।
সত্যিই তাই।
বৌদির একটু
কেমন লাগলো বৌদি? খুবই ভালো লাগলো না? হ্যাঁ সত্যি
ওনার খুব ইন্টারেস্ট বলছিলেন,
উনার খুবই ইন্টারেস্ট এই ইতিহাসের, আমাদের মনীষী, আমাদের স্বাধীনতা সংগ্রামী সবার জীবন চর্চাগুলো উনি জানতে চান, তাই আজকে উনি সারে জমিনে একটু দেখে গেলেন। স্বাধীনতার প্রাককালে এই জায়গায় এসে এই পবিত্র ভূমি ছুঁতে পেরে আমাদের খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। হ্যাঁ, thank you.
Thank you, thank you, ধন্যবাদ, ধন্যবাদ।
এখন এই যে মঞ্চটা আপনারা দেখছেন, এটাই সেই ফাঁসির মঞ্চ। এখানে একসময় হাসি মুখে প্রাণ দিয়েছেন ক্ষুদিরাম বোস, কানাইলাল দত্ত, দীনেশ গুপ্ত ও আরও অনেক স্বাধীনতা সংগ্রামী। এই যে রুমটা, এটা অটোপসি রুম। এখানে ফাঁসি দেওয়ার পর মৃতদেহ পরীক্ষা করা হতো। ওই যে দোতলা বিল্ডিংটা দেখা যাচ্ছে, যেটা ফাঁসি মঞ্চের লাগোয়া একটা বিল্ডিং, এটিতে ফাঁসি চলাকালীন বাকি ফাঁসির আসামিদের রাখা হতো, যাতে তারা ফাঁসির ভয়ঙ্কর দৃশ্য দেখে ভীত সন্ত্রস্ত হয়ে বিপ্লবীদের গোপন তথ্য ইংরেজদেরকে বলে দেয়। কিন্তু পুরো উল্টোটা হতো। ফাঁসি চলাকালীন সতীর্থ বন্দীদের বন্দে মাতরম ধ্বনিতে চারিদিকে মুখরিত হয়ে উঠত। এই নির্জন কক্ষে ফাঁসির সাজাপ্রাপ্ত বিপ্লবীদের ফাঁসির আগের দিন রাত্রে রাখা হতো। জীবনের শেষ রজনী কাটত এখানকার এই ছোট্ট ঘরে।
ফাঁসির মঞ্চ দেখে এখন আমরা এগোচ্ছি নেহরু কক্ষের দিকে। চলে এসেছি নেহরু কক্ষের সামনে। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এই কক্ষে কিছুদিন হাজতবাস করেছেন। জওহরলাল নেহরু কারাকক্ষের ঠিক সামনেই কন্যা ইন্দিরা গান্ধীর এরকম একটা সুন্দর মূর্তি রয়েছে গাছতলার নিচে। আসলে জওহরলাল নেহরু জি যখন বন্দী ছিলেন এখানে, কন্যা ইন্দিরা গান্ধী তখন আসতেন, বাবার সাথে দেখা করতেন, বেশ কিছুটা সময় এখানেই কাটাতেন। তো সেই জন্য বাবার প্রতি মেয়ের ভালোবাসাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য এই প্রতীকী মূর্তিটা এখানে রয়েছে। এই রুমটিতে বেশ কিছু ফটো রয়েছে, তদানীন্তন ভারত তথা বাংলার সামাজিক রাজনৈতিক কিছু চিত্র এখানে সুন্দরভাবে রয়েছে। এখন আমরা বন্দীদের জীবন চর্চা দেখতে যাচ্ছি। হ্যাঁ, বেঁধে দিয়েছে আর মারছে, খুব মারছে, ব্লাড বেরোচ্ছে। হ্যাঁ, এই রুমটাতে বন্দীদের জীবন চর্চা দেখানো হয়েছে। সামনে ঢুকেই রুমের মধ্যে রয়েছে একটা চৌবাচ্চা, যেখানে স্নান আর জামা কাপড় কাচতো কয়েদিরা। আর এই জায়গাগুলো দেখছেন, প্রত্যেকের একটা করে শোয়ার জায়গা, আর এই প্রতীকী মূর্তিগুলোকে বসানো রয়েছে। সুন্দরভাবে জেলের যে পরিবেশ সেটাকে খুব ভালোভাবে বোঝানোর জন্য এই প্রতীকী মূর্তিগুলোকে বসিয়ে এই আবহ তৈরি করা হয়েছে। বৃষ্টি চলে এলো জেল মিউজিয়াম ঘুরতে ঘুরতে।
মনটা ভারাক্রান্ত হয়ে গেল।
দেখেছ গাছগুলোতে চারপাশে এত সুন্দর গাছপালা, পরিবেশটা কিন্তু খুব ভালোই লাগছে।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি, পরিবেশটা যাই ভালো লাগুক, মনটা তো ভারাক্রান্ত বলো। ইতিহাসে পড়েছিলাম একরকম, আর চোখে দেখে, জীবন্ত দেখে, হ্যাঁ মানে সত্যি কিরকম একটা ভিতর থেকে একটা কষ্ট হচ্ছে।
হ্যাঁ, সেটা অবশ্য
হ্যাঁ,
সেটা অবশ্য ঠিক। এখানে এলে এই জেল মিউজিয়ামে ভারতের ইতিহাস, বাংলার ইতিহাস, স্বাধীনতা সংগ্রামীদের কষ্টের কাহিনী এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা দেখলে মানে এত রিলেট করা যাচ্ছে যে মনটা খারাপ হয়ে যাবে। আর তার সাথে এই যে সুন্দর দেশাত্মবোধক যে গান বাজছে না, সেটা কিন্তু মন খারাপের জন্য আরো কি বলবো বাড়িয়ে দিচ্ছে মন খারাপকে।
মনটা খারাপ আরো বাড়িয়ে তুলছে। হ্যাঁ, কষ্টের জায়গা।
কষ্টের জায়গা।
হ্যাঁ, তবে বারবার আসতে ইচ্ছা করে, কষ্টের জায়গায় যেতে ইচ্ছা করে না, কিন্তু এ কষ্টের জায়গায় বারবার আসতে ইচ্ছা করে। হুম,
এই দেখো, এই যে বসার সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো করা রয়েছে, এখানে প্রত্যেক দিন লেজার শো হয়। তো ওই লেজার শো দেখার জন্য এই জায়গাটা।
সত্যি স্যার।
নেতাজি সুভাষচন্দ্র বোসের কর্মজীবনের সশস্ত্র বিপ্লবী আন্দোলনের সময় ওনার সমস্ত কর্মকাণ্ডের একটা সংগ্রহশালা এটা। নেতাজির অনেক গুরুত্বপূর্ণ আর্টিকেলগুলো এখানে রয়েছে। রয়েছে নেতাজির অনেক দুষ্প্রাপ্য বিরল ছবি। গ্রাউন্ড ফ্লোরের নেতাজি সংগ্রহশালা দেখে এখন আমরা ফার্স্ট ফ্লোরের দিকে উঠছি। তো ওপরের তলাতে ভারতের ইতিহাসে বাংলার অবদান, বাংলার মহিলাদের অবদান, অরবিন্দ ঘোষের প্রতি বিশেষ শ্রদ্ধা যাপন করা আছে। তো চলুন ওই জায়গাটা আমরা ঘুরে দেখি। হুইসেল বেজে গেছে, ঘড়িতে এখন সন্ধে বাজে ঠিক ছটা। তো জেল মিউজিয়াম আমরা খুব ভালোভাবেই ঘুরেছি আর খুব ভালো লেগেছে। আর আপনাদেরকে বলবো খুবই সুন্দর এই মিউজিয়ামটা, আপনারা একবার এসে দেখুন, খুবই ভালো লাগবে। আর স্বাধীনতার প্রাককালে এখানে এসে আমাদের দেশবরেণ্য নেতা, স্বাধীনতা সংগ্রামীদের কিছুদিনের জন্য ওনারা এসেছিলেন, পায়ের ধুলো রেখে গেছেন এই আলিপুর সেন্ট্রাল জেলে। তো এইগুলোতে এসে ছুঁয়ে দেখে খুবই ভালো লাগছে।
আর কি বলবো, আপনারা আসুন, আমাদের ভারতের ইতিহাস, বাংলার ইতিহাস এসে দেখে আর একবার ঝালিয়ে নিন। তো আজকের দিনের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, ভালো থাকবেন।